ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জিন যাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের আমলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নাজরিন, যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আপনাদেরকে বারবার বলি, প্রতি মাসের ন্যায় আমাদের এই মাসেও তদবির শিক্ষা কোর্সের অর্থাৎ কোরআন হাদিসের আলোকে জিন, জাদু, মহব্বত, বশীকরণ, শত্রু দমন এবং অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক কিভাবে বিচ্ছেদ ঘটাবেন, এই সিস্টেমের উপর আমাদের একটি কোর্স অনলাইন আমরা করিয়ে থাকি। তো আপনাদেরকে আমরা জানিয়ে থাকি, আসলে দীর্ঘদিন জানাতেও পারি নাই, সামনের 5 তারিখ থেকে আমাদের এই কোর্স আবার ইনশাআল্লাহ আরম্ভ হবে। আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন, যারা এই এলেমগুলো শিখতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সুস্বাগতম জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি। আপনারা সবাই এই কোর্সের মধ্যে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত ভাই বোনেরা কঠিন জিন জাদুর মধ্যে আক্রান্ত রয়েছেন, আপনাদের জন্য আমরা চিকিৎসার ব্যবস্থা রেখেছি। আপনারা যারা চিকিৎসা নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করে আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত নাজরিন, আজকে যে আমলটি দিব এটি অনেক পাওয়ারফুল এবং অনেক রোগের শিফা বলতে পারেন, অনেক সমস্যার সমাধান বলতে পারবেন। এটি এমন একটি জিনিস। তো থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতে পেরেছেন অবশ্যই এই আমলটি হতে যাচ্ছে আংটির আমল। কিভাবে একটি আপনি পাওয়ারফুল আংটি তৈরি করবেন। আংটি তো অনেকেই পরে, হাতের মধ্যে আংটি পরে না এমন মানুষ নেই। কেউ পরে তার সমস্যার সমাধানের জন্য, আবার কেউ পরে সুন্দর লাগার জন্য। এবং আজকে আপনাদেরকে যে আমলটি আমি দিতে যাচ্ছি, যে আংটির আমল দিতে যাচ্ছি, এই আংটির আমলটি যদি আপনারা যথোপযুক্ত করতে পারেন, যথাযথ স্থানে ব্যবহার করে এই আমলটি বানাইতে পারেন, এই আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা, হার মুশকিলাত, হার বলিয়াত থেকে আপনারা মাহফুজ থাকবেন, হেফাজতে থাকবেন। আপনি এমন একটি জায়গায় গিয়েছেন যেখানে আপনাকে কেউ চিনে না, আপনার কাছে যদি এই আমলের আংটি থাকে, তাহলে আপনাকে সবাই একটু করে আপনার দেখতে দেরি, একটু করে মানুষের সাথে কথা বলতে দেরি, তারা আপনার কাছে চলে আসবে। আপনার কথাটি যেন তাদের কাছে মধুর মিষ্টি মনে হবে।
অনেক মহব্বত দেখাবে, অনেক সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে। যদি আপনি টাকা পয়সার সমস্যায় থাকেন, সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি রোগ থেকে, রোগের মধ্যে ওষুধ দাবাই খেতে খেতে আপনি পেরেশান হয়ে গিয়েছেন, কোনো ওয়ে পাচ্ছেন না, উপায় পাচ্ছেন না, এই আংটির বদলতে আপনাকে ওখান থেকে শেফা দেবে ইনশাআল্লাহ। এমন অনেক ভাই রয়েছে যারা জাদুর সমস্যার মধ্যে আক্রান্ত, এই আংটির উসিলায় আপনার জাদুও কেটে যাবে। অর্থাৎ এই আপনার দৈনন্দিন জীবনের মধ্যে যতগুলো সমস্যা রয়েছে, যত কিসিমের সমস্যা, যত রকমের সমস্যা রয়েছে, এই একটি মাত্র আমলেই, একটি মাত্র আংটির সিস্টেমেই আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। তবে এই পরিবর্তনটি আসার জন্য আপনার থেকে অবশ্য অবশ্য লক্ষ্য রাখতে হবে, আপনার থেকে কি এই আমলের উপর বিশ্বাস আছে, ইয়াকিন আছে? অবশ্য বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস থাকতে হবে। কারণ মানুষের মাইন্ড যখন নেতিবাচক হয়ে যায়, তখন তাকে আর কোনো ভালো জিনিস দিয়ে আপনি ভালো করতে পারবেন না। ওষুধ দিয়ে ভালো হবে না ওই মানুষটি, কারণ তার চিন্তা শক্তি খারাপ হয়ে গিয়েছে। চিন্তার সাথেও আপনার ওষুধ দাবাইয়ের সাথেও অ্যাডজাস্ট রয়েছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনার খারাপ চিন্তা থাকবে, বিশ্বাস আসবে না, ততক্ষণ পর্যন্ত আপনি কামিয়াব হতে পারবেন না। সম্মানিত নাজরিন, আপনারা এই স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি রবিবার দিন, আপনারা রবিবার দিন গোসল করে পাক পবিত্র হয়ে অজু করে সুন্দর কাপড় পরিধান করে, অর্থাৎ সাদা কাপড় পরিধান করে আতর খুশবু মেখে এবং আগরবাতি কিংবা ধূপবাতি জ্বালিয়ে একটা স্থানে বসে রূপার অথবা চান্দির কতগুলা আপনাদের এই টিনের মতো করে এতটুকু এরকম একটা ফাতি থাকে, পাতি, ওই রকম পাতিগুলা, চান্দির পাতিগুলা কিংবা রূপার পাতিগুলো আপনারা সংগ্রহ করবেন। এবং একটি লোহার কিছু কলম রয়েছে, ওই কলমগুলো দিয়ে কিন্তু লিখতে হবে। এখানে আপনারা স্বাভাবিক কলম দিয়ে কিন্তু লিখতে পারবেন না। তো আপনারা এগুলো সংগ্রহ করে যখন লিখতে বসবেন তখন 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনারা আল্লাহর কাছে আরজি দিবেন, আল্লাহ এই আংটিটা আমি তৈরি করতে বসেছি, আমার জিন্দেগির মধ্যে যত ধরনের সমস্যা রয়েছে এবং আমার ভালো কিসে হয় আপনি ভালো জানেন, আল্লাহ এই আংটির উসিলায় আপনি আমার সার সমস্যা, হার মুশকিল, হার বলিয়াত থেকে আপনি আমাকে রক্ষা করুন। ইনশাআল্লাহ দেখবেন এই আমলটির কারণে আপনার সকল মুশকিলাত আসান হয়ে যাচ্ছে, সকল বলিয়াত দফা হয়ে যাচ্ছে। তো সম্মানিত হযরত, আপনারা এই আমলটি করে এবং ওই পাটটি তৈরি করে আপনারা স্বর্ণকারের দোকানের মধ্যে যাবেন, জুয়েলারি দোকানের মধ্যে গিয়ে ওই পাটটি একটি রূপার আংটির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিবেন।
এবং ওইটি আপনারা পরিধান করবেন। সব সময় উজু অবস্থায় থাকার চেষ্টা করবেন, পাঞ্জেগানা নামাজ পড়বেন, তাহলে এই আমলটি আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করবে, নচেত এই আমলটির পাওয়ার হারাই যাবে, শক্তিটা চলে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা যারা আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।